বরাহনগর মঠ সম্বন্ধে আলোচনা চলছে। এবার দ্বিতীয় পরিচ্ছেদের পঞ্চম এবং শেষ অংশ। কিন্তু শ্যামপুকুর বাটিতে বিজয় গোস্বামী ঠাকুরকে বলেছিলেন, আমি আপনাকে ঢাকাতে এই আকারে দর্শন করেছি, এই শরীরে, তুমিও সেখানে উপস্থিত ছিলে। নরেন্দ্র, দেবেন্দ্রবাবু, রামবাবু এরা সব সংসার ত্যাগ করবে, খুব চেষ্টা করছে। রামবাবু প্রাইভেটলি বলেছে দুই বছর পরে ত্যাগ করবে। মাস্টার, দুই বছর পরে মেয়ে ছেলেদের বন্দোবস্ত হলে বুঝি? নরেন্দ্র, আর ও বাড়িটা ভাড়া দেবে, আর একটা ছোট্ট বাড়ি কিনবে, মেয়ের বিয়েতে ওরা বুঝবে। মাস্টার, গোপালের বেশ অবস্থা না? নরেন্দ্র, কি অবস্থা? মাস্টার, এত ভাব, হরিনামে অশ্রু, রোমাঞ্চ। নরেন্দ্র, ভাব হলেই কি বড় লোক হয়ে গেল? কালী, শরৎ, শশী, সারদা এরা গোপালের চেয়ে কত বড় লোক, এদের ত্যাগ কত। গোপাল তাকে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে মানে কই? মাস্টার, তিনি বলেছিলেন বটে ও এখানকার লোক নয়, তবে ঠাকুরকে তো খুব ভক্তি করতেন দেখেছি। নরেন্দ্র, কি দেখেছেন? মাস্টার, যখন প্রথম প্রথম দক্ষিণেশ্বরে যায়, ঠাকুরের ঘরে ভক্তদের দরবার ভেঙে গেলে পর ঘরের বাহিরে এসে একদিন দেখলাম গোপাল হাঁটু গেড়ে বাগানের লাল সুরকির পথে হাত জোর করেছেন, ঠাকুর সেইখানে দাঁড়িয়ে। খুব চাঁদের আলো। ঠাকুরের ঘরের ঠিক উত্তরে যে বারান্দাটি আছে তারই ঠিক উত্তর গায়ে লাল সুরকির রাস্তা। সেখানে আর কেউ ছিল না। বোধ হলো যেন গোপাল শরণাগত হয়েছেন ও ঠাকুর আশ্বাস দিচ্ছেন। নরেন্দ্র, আমি দেখি নাই। মাস্টার, আর মাঝে মাঝে বলতেন ওর পরমহংস অবস্থা, তবে এও বেশ মনে আছে ঠাকুর তাকে মেয়ে মানুষ ভক্তদের কাছে আনাগোনা করতে বারণ করেছিলেন, অনেকবার সাবধান করে দিয়েছিলেন। নরেন্দ্র, আর তিনি আমার কাছে বলেছেন ওর যদি পরমহংস অবস্থা হবে তবে টাকা কেন? আর বলেছেন ও এখানকার লোক নয়, যারা আমার আপনার লোক তারা এখানেই সর্বদা আসবে। তাই তো বাবুর উপর তিনি রাগ করতেন, সে সর্বদা সঙ্গে সঙ্গে থাকত বলে আর ঠাকুরের কাছে বেশি আসতো বলে। আমায় বলেছিলেন গোপাল সিদ্ধ, হঠাৎ সিদ্ধ, ও এখানকার লোক নয়, যদি আপনার হতো ওকে দেখবার জন্য আমি কাঁদি নাই কেন? কেউ কেউ ওকে নিত্যানন্দ বলে খাড়া করেছেন, কিন্তু তিনি ঠাকুর কতবার বলেছেন আমিই অদ্বৈত চৈতন্য নিত্যানন্দ একাধারে তিনি। জয় ঠাকুর। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর। আর শ্রী শ্রী রামকৃষ্ণ কথা।